জাপানের আইন মেনে চলা ভয়ঙ্কর মাফিয়া ইয়াকুজা। আপনি কি কখনো এমন মাফিয়া দেখেছেন যারা কর দেয়, অফিসে বসে কাজ করে, এমনকি অপরাধ করার আগেই পুলিশের কাছে জানায়? এটা কোনো সিনেমা না, এটা জাপানের ভয়ঙ্কর মাফিয়া ইয়াকুজা। 1600 সালের জাপান। রাস্তার জুয়ারি আর ছিনতাইকারীদের এক দল ধীরে ধীরে পরিণত হল সবচেয়ে সংগঠিত অপরাধী গোষ্ঠীতে। তারা নিজেরাই বানিয়ে নেয় নিজেদের আইন, নিয়ম, শৃঙ্খলা, এমনকি সম্মান, সব কিছু তাদের গ্যাংয়ের মধ্যেই নির্ধারিত। এটাই ইয়াকুজার শুরু। ইয়াকুজাদের শরীর জুড়ে থাকে বিশাল ট্যাটু। প্রতিটি ট্যাটু তাদের জীবন, কষ্ট আর অপরাধের প্রতীক। কোনো সদস্য যদি বড় ভুল করে, তাকে নিজের আঙুল কেটে বসের কাছে দিতে হয়। এই রীতির নাম ইউবিৎসুমে। ভয়ঙ্কর, কিন্তু তাদের গর্বের অংশ। তাদের আছে অফিস, স্টাফ, ভিজিটিং কার্ড, এমনকি ওয়েবসাইটও। সবচেয়ে বড় ইয়াকুজা গোষ্ঠী ইয়ামাগুচি গুমি। একসময় 20,000 জন সদস্য ছিল এই গ্যাংয়ের। কিন্তু সময় বদলেছে। আজ ইয়াকুজা তার পুরনো শক্তি হারাচ্ছে। জাপান সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করেছে, আইনি বাধা দিয়েছে। আজ ইয়াকুজার সদস্য সংখ্যা 10,000-এর নিচে। অনেকে গ্যাং ছেড়ে দিয়েছে, আবার অনেকে চলে গেছে গোপনে। একটা সময়ের অন্ধকার রাজা এখন ধীরে ধীরে নিঃশব্দে হারিয়ে যাচ্ছে। তবুও প্রশ্নটা থেকেই যায়, ইয়াকুজা কি সমাজের জন্য একটা অভিশাপ, নাকি অদৃশ্য এক দরকারি শক্তি, যাদের ছাড়া সমাজের অন্ধকার দিকটা আরও খারাপ হতো? আপনার কি মত? কমেন্টে লিখে জানান। আর ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।